বন্ধুরা দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং দেখুন, কেটিএম টেডি ও সাকি টেডি দুটো বাচ্চা, একটা একটা করে বাচ্চা আনা, দুটো দুটোই টেডি পায়রা দেখতেই পাচ্ছ, দেখে নিন। আর কত সুন্দর আর কত কিউট স্ট্যান্ডিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের সব কিছু দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। আর যদি আপনাদের এরকম ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন, দেখুন স্ট্যান্ডিংগুলো দেখুন, দাঁড়ানো স্ট্যান্ডিংগুলো দেখে নিন বন্ধুরা। এরকম গিরিবাজ পায়রা স্ট্যান্ডিং দেখতে পাবে না। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন kabotar lover Prasenjit channel। আর আমি আপনাদের আশীর্বাদে আস্তে আস্তে আমি লক্ষ্য বাড়াচ্ছি, আপনারা সবই জানেন। পরবর্তী ভিডিওতে আরও ভালো ভালো কবুতর আনার চেষ্টা করব। আর এখন এই দুটো এনেছি, পরবর্তী আরও ভালো ভালো কবুতর আনার জন্য চেষ্টা করবো। আপনারা পাশে থাকুন বন্ধুরা, সাপোর্ট করুন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এটা স্ট্যান্ডিং। আর এই দেখুন নিচে একটা আছে, দেখতেই পাচ্ছেন, জানেন আমার আছে। আর এই যে এই যে দুটো বাচ্চা বেবি আছে দেখতে পাচ্ছেন, দেখুন এই একটা আছে, দেখুন সব এক জায়গায় থাকে, সব সেপারেট করব কয়েকদিনের মধ্যে। দেখুন এইসব কবুতরগুলো দেখতেই পাচ্ছেন, সব দেখে নিন। আর এদের বাচ্চাও নিচে আছে, আপনারা দেখতে পাবেন। দেখুন দেখতে পাচ্ছেন এদের বাচ্চাও আছে বন্ধুরা। যদি বাচ্চার কারো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এদের স্ট্যান্ডিংটা বন্ধুরা, শুধু জাস্ট দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিংটা দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন দেখুন স্ট্যান্ডিংটা শুধু দেখুন বন্ধুরা। বাচ্চা আছে, চিচি করছে, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিংটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটাই হচ্ছে টেডি কবুতরের স্ট্যান্ডিং। আর আপনাদের যদি এরকম স্ট্যান্ডিং কবুতর লাগে অবশ্যই আপনারা এস এম এস করুন। আমি যে দাদার কাছ থেকে এনেছি তাকে আমি তাহলে কল দিয়ে তাকে তার কাছ থেকে আপনাকে এনে দিতে পারবো। আর সব রকমের বিট আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, এস এম এস করতে পারেন। যার টেডি বাচ্চা লাগবে ও মাঝারি লাগবে আপনারা এস এম এস করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জোগাড় করে দেবো। এখন আমার এই এক পেয়ার আছে বন্ধুরা, আর যদি কারোর লেগে থাকে অবশ্যই আপনারা এস এম এস করুন, আমি নাম্বার দিয়ে দেবো। দেখে নিন, ভয় পাচ্ছে, অনেক দূর থেকে এসেছে, নতুন তো, সবে দুই একদিন হলো বন্ধুরা, এই কারণে এরকম এরা ভয় পাচ্ছে। অবশ্যই আমি সেই দাদার বাড়ি থেকে স্ট্যান্ডিং দেখেই এনেছি।
দুটো দু দু বিডের মাল আছে, ঠিক আছে। একটা সাকি আছে আর একটা রয়্যাল টাইপের মতো কিছু আছে, মানে সাকি আর একটা অন্য বিট আছে, দুটো আলাদা আলাদা বিট। দাদা দেয়নি, বললো এটা ভালো হবে এই কারণে দেয়নি। মানে একটা বিটের বাচ্চা দুটো বাচ্চা দেয়নি, একই বিটের বাচ্চা দেয়নি, ওই কারণে আলাদা আলাদা দুটো কেটে কেটে জোর দিয়েছে। কারণ হচ্ছে দাদা বলেছে যে এতে ভালো হবে আর আরও, এই কারণে আপনারাও এরকম করবেন। টেডি কবুতরগুলো এরকম করলে আপনাদের কবুতরও সব ভালো থাকবে বন্ধুরা। আর ভিডিওটা এই অবধি এখন দেখছেন, আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন লক্কা কবুতর, ফ্যান্সি কবুতরগুলো দেখতেই পাচ্ছেন। দেখুন নিচে কী করছে, দেখুন ডাকছে, দেখতেই পাচ্ছেন। আর যদি এরকম ভিডিও লাগে অবশ্যই আপনারা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেউ স্কিপ না করে ভিডিওটা স্কিপ না করে সবাই বন্ধুরা ভিডিওটা ভিডিওটা স্কিপ না করে ভালোভাবে দেখতে থাকুন। আর বাটলা বাট প্রসেনজিৎ কবুতর লাভার প্রসেনজিৎ, আপনাদের ভালোবাসা এত দূরে কবুতরের লাভার প্রসেনজিৎ। আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা শুধু স্ট্যান্ডিংগুলো দেখুন বন্ধুরা, আপনাদের মাথা ঘুরে যাবে। স্ট্যান্ডিং দেখুন, শুধু জাস্ট স্ট্যান্ডিংগুলো দেখুন, খাড়াইটা দেখুন বন্ধুরা, শুধু খাড়াইটা হয়ে আছে দেখুন বন্ধুরা। এদের স্ট্যান্ডিং দেখলে বন্ধুরা আপনাদের সত্যি স্ট্যান্ডিং আছে বিশাল। আরও এখন বাচ্চা আছে, আরও বয়স হলে এদের স্ট্যান্ডিং আরও ভালো হবে বন্ধুরা। আর ভিডিওটা এই অবধি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, পরবর্তী নেক্সট আরও ভালো ভিডিও আপনাদেরকে দেবো বন্ধুরা। নমস্কার।